Hello everyone, welcome back my another video. নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা নতুন করে Telegram অ্যাকাউন্টটি ব্যবহার করেন এবং কি Telegram এর কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে, সেই সেটিংগুলো এখনও আপনারা অন করে রেখেছেন, কিভাবে অফ করতে হয় জানেন না, তারা সেই সেটিংগুলো এখনই অফ করে রাখুন। তা না হলে আপনারা যে কোনো সময় বিপদে পড়তে পারেন। কারণ Telegram এর সেই সেটিংগুলো যদি আপনারা বন্ধ করে রাখেন তাহলে আপনাদের এই Telegram অ্যাকাউন্টটি কখনো কেউ হ্যাক করতে পারবে না, এমনকি কেউ যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চায় সেটাও করতে পারবে না। তাই চলুন দেখে আসি কিভাবে সেই Telegram এর সেই গুরুত্বপূর্ণ সেটিংগুলো অন আছে কিনা দেখব, তার সাথে সাথে আমরা অফ করে নিব। তার জন্য অবশ্যই আমি কী করব, মোবাইলের হোম পেজ দিতে চলে আসবো। হোম পেজ দিয়ে আসার পরে আমি কী করব, Telegram অ্যাকাউন্টটি ওপেন করে নিব। তবে Telegram Account ওপেন করার আগে একটি কথা না বললেই নয়, যারা Telegram অ্যাকাউন্টটি এখনও ব্যবহার করেন না অথবা কিভাবে ক্রিয়েট করতে হয় জানেন না, তারা এই ভিডিওটি দেখে নেবেন, অথবা আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে ভিডিওটি, সেখানে গিয়ে ভিডিওটি দেখেও আপনারা Telegram অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। আমার যেহেতু ক্রিয়েট করা আছে, কিছু গুরুত্বপূর্ণ সেটিং আপনাদের সাথে শেয়ার করবো, তার জন্য আমি কী করবো, Telegram অ্যাকাউন্টটি ওপেন করে নিচ্ছি। Telegram Account ওপেন করার পরে দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এখানে কিন্তু বাম পাশে থ্রি লাইন মেনু দেখা যাচ্ছে। থ্রি লাইন মেনুর উপর আমি ট্যাপ করে দিব। থ্রি লাইন মেনুর উপর ট্যাপ করে দেওয়ার পর আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে লেখা আছে সেটিং। এই সেটিং অপশানটির উপর আমি ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পর আমাকে নিয়ে আসলো এই পেজটিতে। আসার পরে দেখেন এখানে লেখা আছে এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে আমি ট্যাপ করে দিব। প্রাইভেসি সিকিউরিটি ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে টু স্টেপ ভেরিফিকেশান অপশানটি কিন্তু অফ আছে, আপনারা অবশ্যই অন করে নেবেন। তবে আজ আমি সেটা দেখাবো না, অন্য কোনো দিন সেটা আমি আপনাদেরকে দেখাবো। অন্য কিছু গুরুত্বপূর্ণ সেটিং আমি আজ আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন এখানে অটো ডিলিট মেসেজ, আপনারা যারা এই Telegram এর মাধ্যমে অন্যকে সেটিং করে থাকেন, মেসেজ পাঠান, ভিডিও হোক, ইমেজ হোক অথবা মেসেজ, সেটা যদি আপনারা সব সময়ের জন্য যাতে মেসেজটা তার মোবাইলে থাকে সেটাও যদি কারো রাখতে চান তাহলে অফ সিলেক্ট করে রাখবেন। আর আপনারা যদি চান যে সেটা অটো ডিলিট হয়ে যাক, তাহলে আপনারা কি করবেন, এই যে 1 day, 1 week, 1 month এই অপশানগুলো আছে, আপনারা সেটা সিলেক্ট করতে পারেন। আমি কি করব, আফটার 1 ডে সিলেক্ট করে দিব, অর্থাৎ মেসেজগুলা ট্যাপ করে দিয়ে আমি কি করবো, এনেবলে ট্যাপ করে দিব। এখন কিন্তু আমার একদিন সিলেক্ট হতো, অর্থাৎ আমি যে মেসেজগুলো দিব সেই মেসেজগুলা কিন্তু একদিন পরে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তারপরে দেখেন এখানে পাসকোড লক, আপনারা যদি ইমোতে যেমন পাসকোড লক সেটিং করে থাকেন সেই রকম যদি পাসকোড লকিং করতে চান তাহলে আপনারা কী করে পাসকোড লক ইনটির উপরে এখানে অফ আছে, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে আপনারা 4 ডিজিটের একটি লক বসাতে হবে, তার জন্য এনেবল পাসকোড এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখান থেকে আপনারা 4 ডিজিট একটি কোড বসিয়ে নিতে পারেন, যেমন 1234 বসালাম। বসানোর পর আবার রি এন্টার, আমি 1234 আমি বসিয়ে নিলাম। বসানোর পরে দেখেন আমার কিন্তু এই পাসওয়ার্ডটি কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। যখনই এই Telegram অ্যাকাউন্টটি ওপেন করতে যাব তখন কিন্তু আমাদেরকে এই পাসওয়ার্ডটি দিয়ে আমাকে লগ ইন করে নিতে হবে। তারপরে দেখেন আমার আর যদি আমি পাসওয়ার্ডটিকে অফে রাখতে চাই তাহলে আমি কি করব, এই অফ টার্ন পাসওয়ার্ড অফ এখানে ট্যাপ করে দিয়ে আমি কিন্তু সে আবার অফ করে দিব। অফে রাখলাম, আমি আপনাকে দেখালাম কিভাবে আপনারা করবেন যদি অফ করতে চান। তারপরে দেখেন এখানে ডিভাইস, এখানে কিন্তু আমার দুইটি ডিভাইস দেখাচ্ছে, অর্থাৎ আমার এই Telegram অ্যাকাউন্টটি দুইটি ডিভাইসে লগ ইন করা আছে। তবে দুইটি ডিভাইসে আমার এই দেখেন আমি এখানে ট্যাপ করে দিব, এখানে কিন্তু দুইটি ডিভাইস দেখাচ্ছে। তবে আপনাদের যদি একাধিক ডিভাইসে লগ ইন থাকে, আপনি যদি চান যে সেই ডিভাইসগুলা আপনারা ডিলিট করে দিতে, তাহলে আপনারা যেটা যে আদার অন্য কোনো ডিভাইসে যদি লগ ইন থাকে সেটাকে আপনারা রিমুভ করে দিতে পারেন। অলরেডি কীভাবে সেই ডিভাইসটির উপর আপনারা ট্যাপ করে রাখবেন, ট্যাপ করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনার সেখানে কিন্তু রিমুভ অপশানটি দেখাবে, আর রিমুভ অপশানের উপর ট্যাপ করে দিলেই আপনারা সেই ডিভাইসটি অটোমেটিক লগ ইন হয়ে যাবে। আর আপনারা এভাবে দেখে নিতে পারবেন যে আপনাদের এই Telegram অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা, কারণ আপনার তথ্য হ্যাক করার জন্য আপনার ফ্যামিলির কেউই অথবা তার অন্য মোবাইলে অন্য কোনো ডিভাইসে তারা লগ ইন করে রাখতে পারে যে আপনি কার সাথে যোগাযোগ করেন, কার সাথে চ্যাটিং করেন সেটা দেখার জন্য। আর আপনি যদি চান যে অন্য কেউ যাতে আপনার Telegram এ কার সাথে আপনি চ্যাটিং করেন না দেখুক, তাহলে আপনারা অবশ্যই দেখে নেবেন যে অন্য কোনো ডিভাইসে লগ ইন আসেনি, থাকলে আপনারা রিমুভ করে নেবেন। তারপরে দেখেন এখানে লেখা আছে ফোন নাম্বার, এখানে কিন্তু ফোন নাম্বারটি এভরি ওয়ানে কিন্তু দেখতে পারবে। আপনারা যদি চান যে ফোন নাম্বারটি কেউ যাতে না দেখতে পারে তাহলে কী করবে, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিয়ে আপনার নোবডি, এই নোবডিতে আবার ট্যাপ করে দিবেন। নোবডিতে ট্যাপ করার সাথে সাথে এখন যারাই আপনার এই Telegram অ্যাকাউন্টটিতে প্রবেশ করবে কেউ আপনার মোবাইল নাম্বারটি দেখতে পারবে না। তারপর আমি আবার ব্যাগে চলে যাব। আমি কী করছি, এখানে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ওকে হয়ে গেল। তারপরে দেখেন আমি ব্যাগে অটোমেটিক চলে আসলো। আসার পরে দেখেন এখানে কিন্তু লাস্ট সিন অ্যান্ড অনলাইন অপশানটি কিন্তু এভরি মাই কন্ট্যাক্ট সিলেক্ট করা আছে। আপনারা কি করবেন, এটাকেও কিন্তু নোবডি করে দিতে পারেন, অথবা এভরিবডি, যদি এভরিবডি আপনার যাই আপনি লেখেন না কেন সেটা দেখতে পারে, অথবা আপনার Telegram অ্যাকাউন্টটি অন করা আছে সেটা যেন তারা দেখতে পারে, তার জন্য আপনারা যদি চান তাহলে এভরিবডি সিলেক্ট করে দিবেন। আর যারা কন্ট্যাক্ট লিস্টে আছে শুধু তারাই দেখবে তাহলে কন্ট্যাক্ট, আর যদি চান যে কেউ না দেখতে পারে তাহলে কিন্তু আপনি কী করবেন, এই নোবডি এই অপশানটি সিলেক্ট করে দিবেন। নোবডি অপশানটি সিলেক্ট করে আপনার এই টিক মার্কটি ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ওকে হয়ে যাবে। তারপরে দেখেন এখানে কল সিলেক্ট করা আছে। আপনারা যদি এখানে প্রোফাইল ফটো আছে, প্রোফাইল ফটোটিও কিন্তু দেখেন এখানে মাই কন্ট্যাক্ট আছে, অর্থাৎ আপনার যা যা কন্ট্যাক্ট লিস্টে আছে তারা কিন্তু আপনার প্রোফাইল ফটোটি দেখতে পারবে। তারপরে দেখেন এখানে কল আছে, আপনারা এই কলটির উপর ট্যাপ করে দিয়ে আপনারা যদি চান যে সবাই আপনাকে কল দিতে দিক তাহলে আপনারা এভরিবডি সিলেক্ট করে রাখবেন। আর আপনি যদি চান যে শুধু আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাই শুধু আপনাকে যেন কল দিতে পারে, তাই মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে দিতে পারবেন। আর যদি আপনি চান যে আপনাকে কেউই যাতে কল না দিতে পারে, শুধু আপনি তাদেরকে কল দিবেন, তাহলে নোবডি সিলেক্ট করে দিতে পারেন। আমি মাই কন্ট্যাক্ট রাখবো, রেখে আমি টিক মার্কের উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আমি আবার ব্যাকে চলে আসলাম।
এখানে ভয়েস মেসেজ, তারপরে মেসেজ, তারপরে এই ভয়েস মেসেজগুলো যদি আপনি চান যে সবাই যাতে আপনাকে ভয়েস মেসেজ করতে পারে তাহলে এভরিবডি সিলেক্ট করে রাখবেন। আর যদি চান মাই কন্ট্যাক্ট যারা লিস্টে আছে তাদেরকে সিলেক্ট করতে, তাই মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে দিবেন। আমি এটাই তাই রেখে দিলাম এভরিবডি। তারপরে দেখেন মেসেজটাও সেই রকমই, মেসেজটাও যদি আপনি চান যে সবাই যাতে আপনাকে মেসেজ করতে পারে তাহলে আপনারা কী করবেন, এভরিবডি সিলেক্ট রাখবেন। আর যদি চান যে শুধু কন্ট্যাক্ট লিস্টে যারা তারা, তাহলে কিন্তু কন্ট্যাক্ট লিস্ট এটা সিলেক্ট করে দিবেন। আমি এটাও এভরিবডি রেখে দিলাম। এইভাবে আপনারা এই ইম্পর্টেন্ট এই সেটিংগুলো অবশ্যই করে রাখবেন। যদি এই সেটিংগুলো করে রাখেন তাহলে আপনারা ইমোতে যেভাবে আপনারা সেটিং করেন, অন্যের সাথে ভিডিও কল করেন, ভয়েস কল করেন, সেই রকম আপনারা এই Telegram অ্যাপ্লিকেশনটি দিয়ে আপনারা খুব সহজে আপনারা কিন্তু অন্যের সাথে সেটিং করতে পারবেন এবং ভিডিও কলে কথা বলতে পারবেন, ভয়েস কলে কথা বলতে পারবেন। কেউ কোনোভাবে আপনাকে তথ্য হ্যাক করতে পারবে না অথবা অন্য কোনো ডিভাইসে লগ ইন করে নিতে পারবে না। এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি লেন্থ একটু বড় হয়ে গেছে, আপনাদেরকে বোঝানোর স্বার্থে ভিডিওটি অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে এই Telegram অ্যাকাউন্টটি খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন এবং এই সেটিংগুলো অন থাকলে অফ করে নিতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, মনে করেন যে আপনাদের উপকার হয়েছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো সময় আরও হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।